নমস্কার, chaitali rannabanna n vlogs তোমাদের সবাইকে স্বাগত। আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আমি আজকে একটা নতুন রেসিপি দেখাবো, সেটা হচ্ছে লোটে মাছ। লোটে মাছ সাধারণত ঝুড়িই করি, কিন্তু আজকে আমি লোটে মাছ গোটা গোটা রান্না করব। এই লোটে মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর ওদিকে আমি আলুটা ভেজে নিলাম। এখানে আমি লোটে মাছগুলো একটা একটা করে ভেজে নেব। লোটে মাছটা আমি একটু নুন হলুদ মাখিয়ে একটু একটা ঝুড়ির ওপর একটা ঝুড়ির চাপা দিয়ে একটুখানি জলটা ঝরিয়ে নিয়েছিলাম, যাতে লোটে মাছে তো অনেক পরিমাণে জল থাকে, সেই জলটা যাতে বেরিয়ে যায়, তাহলে মাছটা ভাজতে সুবিধা হবে। দেখো মাছটার জন্য ভাজা হয়ে যাচ্ছে। যদি জলটা থেকে যেত তাহলে মাছটা কী হতো, গা থেকে ছেড়ে যেত। যেহেতু মাছটা একটুখানি জলটা ঝরিয়ে নিয়েছি, ওর জন্য মাছটা অনায়াসেই ভাজা যাচ্ছে, জল বেরিয়ে যাচ্ছে না বা খুলে যাচ্ছে না। এইভাবে আমি সব কটা মাছ ভেজে নেব প্রথমে। দেখো মাছগুলো কেমন ফুলে ফুলে উঠছে ভাজাতে। এক পিঠ ভাজার পর এক পিঠ যখন উল্টে দিয়েছি তখন মাছগুলো ফুলে উঠেছে অনেকটা পরিমাণে। এরকমভাবে ভাজাগুলো একটু কড়া করে একটু ভেজে নিতে হবে। ভেজে তুলে নিলাম মাছগুলো সব। এভাবে আমি সব কটা মাছই এভাবেই ভাজবো, একটু কড়া করে ভাজবো। আর দেখতে হবে যেন জল না বেরিয়ে যায়, না ভেঙে যায়। ভেঙে গেলে পরে কাঁটাটা ছড়িয়ে যাবে, তাহলে খেতে অসুবিধা হবে। সেটা একটু ভালো করে ভেজে নিতে হবে। আর আমি তেলটাও একটু অল্প পরিমাণে দিয়েছি, যাতে অনেক সময় তেল বেশি দিলে পরেও মাছগুলো ছেড়ে যায়। এবার আমি এখানে তেল দিয়ে আবার একটু সর্ষের তেল দিয়েছি, দিয়ে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো একটু লাল করে ভেজে নেব। লোটে মাছ রান্না করতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে লাগে। আর এদিকে দেখো, এই যে আমি সব কটা মাছ এভাবে ভেজে নিয়েছি, দেখেছো? একদম শক্ত করে ভেজে নিয়েছি, কড়া করে ভেজে নিয়েছি একটুখানি, যাতে জল না বেরিয়ে আসে। এদিকে আমার পেঁয়াজটাও একটু ভাজা ভাজা হয়ে এসছে, আমি আর একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে, আমি এবার দিয়ে দিলাম রসুন বাটা।
ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নেব রসুনটা। রসুনটা একটু ভাজা ভাজা করে নেবো, অত রসুনটা একটু ভাজা ভাজা করলে রসুনের গন্ধটা ভালো বেরোবে, তাই রসুনটা একটু ভাজা ভাজা করে নিলাম। এবার আমি দিয়ে দেবো আদা বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা বাটা। এবার আমি সম্পূর্ণ মশলাটাই ভালো করে কষিয়ে নেব। এবার আমি দিয়ে দিলাম হলুদ। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। এবার আমি দিয়ে দেব কুচি করে রাখা টমেটো। ভালো করে মশলাটা কষাবো, টমেটোটা মশলার সাথে সেদ্ধ হয়ে যাবে, সেভাবেই কষিয়ে নিতে হবে। মশলা থেকে মোটামুটি তেল ছেড়ে আসবে ততক্ষণ অবধি মশলাটা কষাতে হবে। লোটে মাছের ঝুড়িও আমি এর আগে তোমাদের সাথে শেয়ার করেছি। আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। লোটে মাছের ঝুড়িটাও খেতে খুব ভালো লাগে, আবার লোটে মাছ এভাবে করলে পরেও ভালো লাগে খেতে। টমেটোগুলো সব সেদ্ধ হয়ে এসছে। লোটে মাছ দিয়ে নানা রকম রেসিপি হয়। লোটে মাছের বড়াটাও খেতে খুব ভালো লাগে। এবার মশলাটা কষে যাওয়ার পর আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে, আলুগুলো যেহেতু ভাজা হয়েছিল কিন্তু সেদ্ধ হতে হবে একটু, আর একটু সেদ্ধ হওয়ার জন্য এই মশলাটার সাথে আলুটা দিয়ে দিলাম। আলুগুলো ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবার আমি দিয়ে দিলাম মাছগুলো। এক এক করে সব মাছগুলো দিয়ে দেবো, ভালো করে সাজিয়ে দেবো যাতে ভেঙে না যায়, সেদিকটা আমাকে খেয়াল রাখতে হবে। মাছগুলো ভেঙে গেলেই সব কাটা বেরিয়ে যাবে, তাহলে কাটাগুলো মুখে পড়বে, ওই জন্য আস্তে আস্তে করে আমি মাছগুলো দেবো আর এদিকে মশলার সাথে মাখিয়ে নেব। এইভাবে আমি সব কটা মাছ দিয়ে সাজিয়ে নেব আর একটু ভাপে রেখে দেবো যাতে মাছগুলো এর সাথে মশলাটা যেন ভালো করে ঢুকে যায় মাছের ভেতরে। ওই জন্য আমি একটুখানি নাড়িয়ে চাড়িয়ে মাছগুলোকে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এখানে জলের ব্যবহার লাগবে না কেন, যেহেতু আমি মাছগুলো ভেজেই নিয়েছি, তাতে মাছগুলো সেদ্ধও হয়ে গেছে। শুধু একটুখানি মাছগুলোকে নাড়িয়ে চাড়িয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে।
এবার খুব আলতো হাতে খুন্তি দিয়ে মশলাগুলো মাছগুলো আমি এদিক ওদিক করে দিই যাতে মশলাগুলো গায়ে ভালোভাবে লেগে যায়। আমি এইভাবে বেশ কিছুক্ষণ রান্না করে নিলাম। আমার এবার হয়ে গেছে লোটে মাছ রান্না। এবার আমি একটুখানি রেস্টে রেখে দেবো, কড়াইতে একটুখানি থাকবে ফ্রাই প্যানের মধ্যে, তারপরে আমি নামিয়ে নেব। আমার হয়ে গেছে লোটে মাছ। গরম গরম ভাতের সাথে পরিবেশন করলে দারুণ লাগবে খেতে। তোমরা একবার এভাবে করে দেখো, খুব ভালো লাগে। তাহলে আমার রেসিপিটা এখানে শেষ করলাম। তোমাদের কেমন লাগছে আমাকে জানিও, আর আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। তাহলে আজকের মতন এটুকুই, আবার অন্যদিন নতুন করে ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তাই টাটা।